ভালোবাসার দিনে ভালোবাসার মানুষের সঙ্গে একটু ভালো সময় কাটানোটা তো ম্যান্ডেটরি। সেই কারণেই আমরা আজ বেরিয়ে পড়লাম আজকের দিনটাকে একটু স্পেশাল করতে। আমরা এখন রয়েছি বারাসাত টিকিট কাউন্টারের সামনে যেই টোটো স্ট্যান্ডটা, সেইখানে। অনেক টোটো এখান থেকে যাবে না বলছিল, ওই যে রেস্টুরেন্টটা আমরা যাওয়ার জন্য বলছিলাম সামনেই, কিন্তু ওখানে প্যাসেঞ্জার হচ্ছে না বলে তাই জন্যে না করে দিচ্ছিলো। দেন ফাইনালি একটা টোটো আমরা পেয়েছি, সেটাতেই উঠে বসলাম। চলো তাহলে রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সাথে আমরা দেখা করছি আবার। এই রেস্টুরেন্টের সামনে পৌঁছাতে আমাদের 5 মিনিট টাইম লাগলো টোটো করে। ভেতরে ঢুকেই সব থেকে যেটা আমার বেশি ভালো লাগলো এখানকার ইন্টেরিয়রের কাজ, ভিতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর লাগছিল আর আজকের দিনের সাথে একদম মানানসই। ভ্যালেন্টাইন্স ডের জন্য এটা ডেকোরেট করা কিন্তু এমন নয়, এখানকার থিমই এরকম লাভের ওপর। সময় এখন প্রায় 9টার কাছাকাছি, আর দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টের ভালো সিটগুলো অলরেডি লোকে বসে রয়েছে। আমরা রেস্টুরেন্টের সেন্টারের দিকে বসলাম, যেটাতে 6 সিটার আছে। আমরা তিনজনে একটা সাইডে বসলাম, আপাতত অপোজিট সাইড ফাঁকাই রয়েছে। ওনারা মেনু কার্ডটা দিয়ে গেলেন আর আমরাও চেক করছি যে কি খাওয়া যায় স্পেশাল আজকে। সো চলো ততক্ষণে তোমাদেরকে আমরা এই রেস্টুরেন্টটা পুরোপুরি ঘুরিয়ে দেখিয়ে দিই যে কত সুন্দর অ্যাম্বিয়েন্সটা এখানকার। অর্ডার করলাম এখানে বাটার পনির মশালা, তার সাথে বাটার নান, একটা নিলাম স্পেশাল চিকেন বিরিয়ানি।
এটা কি ওই যে এটা দিয়েছে তোমার? ব্যাস আমাকে আর দেওয়া না। হ্যাঁ হ্যাঁ, একটা
খাবারের টেস্ট এখানটা সত্যি খুব ভালো, 5-এর মধ্যে আমি এখানে 4ই দেবো পুরো। স্পেশাল বিরিয়ানিটাও জাস্ট অসাধারণ। এখানে চিকেনের পিস দিয়েছে দুটো, তার সাথে চিকেনগুলো জাস্ট জুসি, খুব টেস্টি ছিল বিরিয়ানিটা। তাহলে আমি এখন ঝটপট করে খেতে থাকি আর তোমাদেরকে বলে দিই কিভাবে এই পেটুকবাবুতে তোমরা আসবে। বারাসাত রেলওয়ে স্টেশন থেকে হেঁটে আসতে পেটুকবাবুতে সময় লাগবে মাত্র 15 মিনিট, আর টু হুইলারে আসতে চাইলে সময় লাগবে মাত্র 5।
মিনিট।
যেভাবেই আসো না কেন এসে জাস্ট ধাক্কা দেবে বারাসাত গভর্নমেন্ট কলেজে। মেন গেটের কাছে এসে দাঁড়ালেই দেখবে বাঁদিক দিয়ে একটি রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তায় 5-10 পা হাঁটলেই পেয়ে যাবে পেটুকবাবু ফ্যামিলি রেস্টুরেন্ট। খাবার শেষে আমি এখানে বসে মিছরি আর মৌরি খাচ্ছি, আর ননির পাপা ওইদিকে বিল পেমেন্ট করতে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, প্রায় 10টার মতো বাজে, তো আমরা বেরিয়ে পড়লাম।
তো টোটোতে উঠলাম, এখান থেকে স্টেশন যাবো এখন, সেখানে বাবার জন্য কিছু খাবার নিয়ে তারপরে বাড়ি চলে যাবো।
বাড়ি থেকেই প্ল্যান করে নিয়েছিলাম যে রেস্টুরেন্ট থেকে খাবার দাবার খেয়ে বেরিয়ে দেন আমি একটু গোলাপ কিনবো ননির পাপার জন্য। তাই চলে আসলাম একটু ফুলের দোকানে গোলাপ কিনতে। কিছু মানুষের মতে সত্যি করে যারা ভালোবাসে তাদের Valentine day আলাদা করে লাগে না, তাদের জন্য 365 দিনই ভালোবাসার দিন। ন্যাকামো করে আবার Valentine day পালন করার কি আছে? তাদেরকে আমি বলছি, ভালোবাসার জন্য 365 দিন তো আছে ঠিকই, কিন্তু সবসময় ভালোবাসা থাকলে হয় না, কিছু সময় ভালোবাসা দেখাতেও হয়। লোক প্রকাশ্যে নাই হোক, নিজের ভালোবাসার মানুষটার সামনে অন্তত ভালোবাসাটা না হয় একবার দেখেই দেখো, দেখবে তোমার ভালোবাসা দ্বিগুণ ভালো আছে।
तुम अगर सामने आ भी जाया करो, लाज़मी है कि मैं तुमसे पर्दा करूं। जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ।
তো আমরা বাড়ি আসলাম এই মাত্র, হ্যাঁ। ননি এসে একটু ওই ওর পাপা চকলেট কিনেছে, তো এটাই এখন খাচ্ছে।
ব্লগটা অনেকটাই ছোট হয়েছে জানি, কিন্তু ব্লগটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা আমাকে জানিও কমেন্ট করে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye bye.